আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে রমজানের আগে 28শে ফেব্রুয়ারি 2025 সালে ডালের আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই। আমার হাতে এই যে দেখেন ডাল আছে, যেটা হচ্ছে মোটা ডাল, আমরা যেটা বলি মুসুরির ডাল, যেটা মোটা সেটা। এই মোটা ডালটা কেজি হচ্ছে 110 টাকা করে। এই মোটা ডালের কেজি হচ্ছে 110 টাকা। আমি 110 টাকা করে কিনতে পেরেছি। এরপরে মুগ ডাল দেখাই। এই সাইজের মুগ ডালটা নিয়েছে হচ্ছে 180 টাকা কেজি। সো আজকে বাজারে মুগ ডালের আপডেট হচ্ছে 180 টাকা কেজি। আর এই যে বুটের ডাল যেটা ভাঙাটা, ভাঙা বুটের ডালটা হচ্ছে 140 টাকা কেজি। আজকে বাজারে আপডেট ভাঙা বুটের ডাল 140 টাকা কেজি। তো ডালের আপডেট হচ্ছে এটাই। মুসুরি হচ্ছে মোটাটা 110, মুগ ডাল হচ্ছে 180, বুটের ডাল হচ্ছে 140। সো আজকে বাজারে ডালের আপডেট এটাই। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।